হাই বন্ধুরা, আমরা আছি এই মুহূর্তে মদনপুর জিম এক্সে। তো আমার সঙ্গে রয়েছে, এটা হচ্ছে ছেলে, এ হচ্ছে বাবা। আপনার বয়স কত?
একান্ন।
একান্ন, মানে ফিফটি ওয়ান ইয়ার্স। আর তোমার?
আমার হচ্ছে টোয়েন্টি সিক্স।
টোয়েন্টি সিক্স। একান্ন বছরের বাবা আর ছাব্বিশ বছরের ছেলে, দুজনকে ট্রেন করাচ্ছি মদনপুর জিম এক্সে। তো আমার কাছে কয়েকদিন ট্রেন করছো?
দুই সপ্তাহ।
দুই সপ্তাহ। দুই সপ্তাহে চেঞ্জেস কিছু বুঝতে পারছো?
হ্যাঁ, অনেক চেঞ্জ হয়েছে।
তো এখানে মদনপুর আমাদের যে জিম এক্স আছে, এই জিম এক্সে পার্সোনাল ট্রেনিং থেকে শুরু করে নিয়ে জেনারেল ট্রেনিং সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। তো তোমরা যোগাযোগ করো। তো আমি এই মুহূর্তে একটা সেট করাবো, প্রথমে ছেলেকে করাই। চলো এই সাইডে চলে এসো। চলো উঠাও। One two three four five six seven eight nine ten three two last one. চলো one two three four five six seven eight nine ten two and one. Very good.